চলে এসেছি একদম নেটওয়ার্কের বাইরে।
নির্জন বনে হাঁটছেন, হঠাৎ সামনে লাফিয়ে পড়ল বানর কিংবা অন্য কোনো বন্যপ্রাণী, হতে পারে সাপ কিংবা জোঁক। কি ভয় লাগবে না আপনার? যদি ভয় না লাগে আর বিষয়টাকে অ্যাডভেঞ্চার হিসেবে নিয়ে যদি উপভোগ করতে পারেন, তাহলে আপনার জন্যই এই লাউয়াছড়া জাতীয় উদ্যান, যার এক প্রান্তে আছে খাসিয়াদের আবাস। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো লাউয়াছড়ার গহীন বন, সেই বনের মধ্যে থাকা এক ঐতিহাসিক রেললাইন, আর বলে দেব কোন পথে গেলে সহজেই পেয়ে যাবেন খাসিয়াদের বাড়িঘর। আজ প্রথমবার আমাকে দেখে থাকলে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার, সেই সাথে লাইক এবং শেয়ার করে জানিয়ে দিন আপনি কতটা ভ্রমণ পিপাসু মানুষ। এই লাউয়াছড়া কিংবা শ্রীমঙ্গল ট্যুর নিয়ে যে কোনো প্রশ্ন করতে পারেন কমেন্টে, উত্তর দেওয়ার চেষ্টা করব। এই লাউয়াছড়া এবং এর পার্শ্ববর্তী স্পটগুলো নিয়ে আছে আমার পৃথক ভিডিও। শ্রীমঙ্গল ভ্রমণের খরচ এবং কোথায় থাকবেন, কোথায় খাবেন, এগুলোও জানিয়েছি আমার ভিডিওতে। এই ভিডিও শেষ করে দেখে নিতে পারেন সেই ভিডিওগুলো, লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্টে দেওয়া থাকবে। সারাদিনই থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এমনই একটা দিনে পৌঁছেছি এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের সামনে। টিকিট কাউন্টার থেকে 115 টাকা জনপ্রতি টিকিট নিয়ে ঢুকে পড়লাম ভেতরে।
নিঝুম বনের মধ্যে দিয়ে হাঁটছি মনে হচ্ছে, দুপাশে শুধু গাছের সারি। লাউয়াছড়া জাতীয় উদ্যানে আছি এখন। জায়গাটা আসলে বেশ ভয়ঙ্কর। যদি আপনি একা একা চলেন এখানে, আপনার কাছে ব্যাপারটা বেশ অ্যাডভেঞ্চারাস মনে হবে। আজকে আরও যেহেতু বৃষ্টি হচ্ছে আর এমনিতেই অফ সিজন, বৃষ্টির কারণে আরও কোনো পর্যটক নেই, মানুষজনের ভিতরে একেবারেই নেই বলা যায়।
এই নির্জনতার রূপ আরও ভালোভাবে দেখতে পাবেন যখন দেখবেন আপনি বাইরের দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন।
অনেকগুলো ট্যুর করেছি জীবনে, তবে আজকে প্রথমবারের মতো বোধহয় বলতে পারবো চলে এসেছি একদম নেটওয়ার্কের বাইরে। একেবারে গেট পার করার সাথে সাথেই ফোনে একেবারে সিগন্যাল নো দেখাচ্ছে। দেখা যাক, আমরা এখন উপরের দিকে উঠছি একটু। একটা বিষয় জানতে পারলাম, এখানে যেহেতু বন্যপ্রাণী সংরক্ষণ করা হয়, নেটওয়ার্কের কারণে যাতে বন্যপ্রাণীদের কোনো ক্ষতি না হয়, এইটার জন্য নাকি জামাল লাগিয়ে রাখা হয়েছে এখানে। আসলে কতটা কতটুকু সত্য মিথ্যা আমি জানি না, তবে গেট পার হওয়ার সাথে সাথে কিন্তু আর কোনো নেটওয়ার্ক নেই।
উদ্যানের গেট পেরিয়ে কিছু দূর এগিয়েই দেখা পেলাম বানরের। একটা দুটো করে অনেকগুলো চলে এসেছে কাছাকাছি। আমার সাথে আছে রাকিব, এছাড়া আশেপাশে আর কাউকে দেখতে পেলাম না সে মুহূর্তে। সামনে সে বিখ্যাত রেল লাইন।
এই যে রেল লাইনটা দেখা যাচ্ছে, এই রেল লাইনটা একটা ঐতিহাসিক রেল লাইন। এই রেল লাইনের এইখানে শুটিং হয়েছিল দুইটা মুভি, তার মধ্যে একটা অস্কারজয়ী মুভি যেটার নাম হচ্ছে Around the World in 80 Days, আরেকটা হচ্ছে হুমায়ুন আহমেদের মুভি আমার আছে জল। 1955 সালে অস্কারজয়ী ওই cinema Around the World in 80 ডেজের shooting হয় এইখানে।
রেললাইন দেখে এবারে আমাদের লক্ষ্য খাসিয়াপল্লী। রাস্তা ভুল করেছি কয়েকবার।
আসলেই এবারে গা ছমছমে অবস্থা, একেবারে বনের ভেতর ঢুকে পড়েছি, সেই সাথে কাদামাটির রাস্তা, মানে যেহেতু বৃষ্টি হয়েছে ভেজা রাস্তা, কাদা কাদা হয়ে গেছে এবং মাটির রাস্তা হওয়ায় আরও বেশ একটা দুর্গম জায়গা মনে হচ্ছে আমার কাছে। এর ভেতরে হয়তো আপনার মনে হতেই পারে আশপাশ থেকে এই বুঝি কোনো কিছু চলে এলো, বন্য প্রাণী, সেরকমই একটা ব্যাপার কিন্তু এখানে আছে।
তবে আমরা যেহেতু অ্যাডভেঞ্চার করতেই বেরিয়েছি, তাই নিজেরাই ঘুরে দেখতে চাই। পথ ভুল হয় হোক, এই পথই আমাদের গন্তব্যে পৌঁছে দেবে।
এখানে অনেকগুলো রাস্তা আছে, ঢুকে আপনি পথ হারিয়ে ফেলতে পারেন। আমাদের টার্গেট ছিল খাসিয়াপল্লী যাওয়ার, যেখানে খাসিয়ারা থাকেন। তো সেইখানে যাওয়ার জন্য আমরা এমন একটা রাস্তা বেছে নিয়েছিলাম আসলে যেটা দিয়ে যেতে অনেক ঘুর হবে এবং রাস্তা একটু দুর্গম হবে। তো সে কারণে আমরা স্থানীয় একজন মানুষকে পেয়ে গেছি, তাদের কাছ থেকে একটু ডিরেকশন নিয়ে নিলাম, নিয়ে আমরা এখন অন্য একটা রোডের দিকে যাচ্ছি। চলেন একসাথে যাওয়া যাক। মানুষজন ছিল না, তবে দেখছি মনে হয় আস্তে আস্তে কিছু কিছু মানুষ আসছে। একটু বৃষ্টি থেমে গেছে তো কিছু কিছু মানুষ ধীরে ধীরে আসছে। আমরা যে রাস্তাটা আসলে ভেবেছিলাম সেই রাস্তায় আসলে যাওয়া আমাদের ঠিক হবে না, কারণ ওই রাস্তার মুখে লেখা ছিল বন গবেষণা কেন্দ্র। আমরা ওই রাস্তাতে নামি না এই কারণে। এখন স্থানীয় মানুষরা বলছেন যে আসলে ওই রাস্তা দিয়ে নামলেই আমাদের জন্য সহজ হবে, তা আমরা সেই রাস্তা দিয়ে যাচ্ছি। ইটের সলিং একটা রাস্তা। এখানে আসলে আপনারা চাইলে কিন্তু একজন গাইড নিতে পারেন, সম্ভবত 300 থেকে 400 টাকা নিতে পারে, এরকম একটা অ্যামাউন্ট আমাদেরকেও বলা হয়েছিল, বাট আমরা গাইড নেইনি, আমরা নিজেরাই একটু ঘুরতে চাই। মাই গড, এই যে উপরে বানর গাছের উপরে লাফাচ্ছে।
রেললাইন পার হওয়ার পর আপনি একটা তিন রাস্তার মোড় পাবেন, সেখান থেকে বামে ঢুকে যাবেন। কিছু দূর গিয়ে দেখবেন আবার বাম দিকে একটা ইটের সলিং রোড নেমে গেছে, সেই রাস্তা দিয়ে এগিয়ে যাবেন।
লাউয়াছড়া যে বন গবেষণা কেন্দ্র, সেই বন গবেষণা কেন্দ্র পেরিয়ে যেতে হবে খাসিয়াদের এলাকায়। একেবারে ঢালু রাস্তা, পা পিছলে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে ছড়া দেখা যাচ্ছে, ছোট ছোট ছড়া, ঝিরি, এই ছড়া থেকে নাম হয়েছে লাউয়াছড়া। এই বনের রাস্তা ধরে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি খাসিয়াপল্লী। এখানে ছোট একটা খেলার মাঠ আছে, এই মাঠটা পার হলেই নাকি ওই পাশে খাসিয়াপল্লী। সামনে আরেকটা ছড়া আছে বা ঝিরি, এই ছড়াটার পার হয়েই সম্ভবত খাসিয়াপল্লী। তবে এর আগের ছোট ছড়াটা নামতে যত অসুবিধা হয়েছিল, এবার অতটা অসুবিধা হয়নি। এখানে অবশ্য এখন পানি নেই, এই ঝিরিতে সম্ভবত বৃষ্টির সময় একটু পানি বেশি হয়। এখানে একটা গেট আছে, গেটে কোনো কিছু লেখা নেই, শুধুই একটা গেট। এখানে বস্তা ফেলে ফেলে রাখা হয়েছে যাতায়াতের সুবিধার জন্য, তার মানে আশেপাশেই মানুষের বসতি আছে। হ্যাঁ, আমরা পৌঁছে গেছি কাঙ্ক্ষিত লক্ষ্যে। বাড়িঘর দেখা যাচ্ছে, এটাই সম্ভবত খাসিয়াপল্লী। দুধারে বেশ উঁচুতে টিলার উপর খাসিয়াদের বাড়ি। সামনে একটা ছোট ছোট ধাপ করা আছে। আমার মনে হয় এখানে যারা বসবাস করে তাদের খুব একটা রোগ ব্যাধি হয় না, কারণ যে পরিমাণ হাঁটা লাগে, যে পরিমাণ পরিশ্রম তাদের করা লাগে, এই পরিশ্রমে তাদের বেশিরভাগ রোগের মুক্তি হয়ে যায়। আর যদি রোগ ব্যাধি হয়ও, এখানে মনে হয় না কোনো চিকিৎসা ব্যবস্থা আছে।
খাসিয়াপল্লী পৌঁছে দেখি তারা তাদের জীবিকার প্রধান উৎস পান নিয়ে কাজকর্ম করছে। ঘুরে ঘুরে দেখতে থাকি খাসিয়াদের বাড়িঘর আর কর্মকাণ্ড।
আপনি বিকাল 5টা পর্যন্ত এই লাউয়াছড়া জাতীয় উদ্যানে ঢুকতে পারবেন। বিকাল 5টার পরে এখানে প্রবেশ বন্ধ হয়ে যায়, আবার পরদিন। Thank you ভাই। এই যে এই ভাইটা আমাদেরকে পথ দেখাই দিয়েছিল আর কি।
খাসিয়াপল্লী থেকে বেরিয়ে পড়েছি, এবারে ফেরার পালা। তবে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে যেতেই হবে। শীতকাল ছাড়া অন্য সময়গুলোতে ভ্রমণের বেলায় জোঁক, লাল পিঁপড়ে ও সাপের ব্যাপারে সতর্ক থাকতে হবে। চলাচলের সময় ভালোভাবে চারপাশটা, বিশেষ করে ছড়াগুলো খেয়াল করবেন। ও আরেকটা বিষয়, ভেতরে কিন্তু একটা মসজিদ আছে। লাউয়াছড়া জাতীয় উদ্যানের রোমাঞ্চকর ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।